আমি Rajesh Chatterjee, K P Vedic astrologer and reiki master teacher. আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আলোচনা করব, সেটা হচ্ছে আপনার স্বরবিজ্ঞানের ওপর। এই স্বরবিজ্ঞান অতি প্রাচীন একটা বিজ্ঞান বা শাস্ত্রও বলতে পারেন, যা প্রায় প্রায় আপনার পঞ্চাশ হাজার বছরেরও পুরনো একটা শাস্ত্র বা বিদ্যা বা সায়েন্স এটা বলতে পারেন। স্বর বিজ্ঞান কথাটা এই কারণে বলা হচ্ছে আপনার, অ্যাকচুয়ালি এই স্বর বিজ্ঞানের যদি আমরা ইংলিশে বলি তাহলে জিনিসটা হচ্ছে আপনার the art of breathing. তো আমরা যে এই ইনহেল করি বা এক্সহেল করছি, এইটাকে বলা হচ্ছে আপনার স্বর। এটা তো আপনার একটা শ্বাস প্রশ্বাস ক্রিয়া। এর কি প্রকৃত অর্থে কোনো ধ্বনি আছে? ধ্বনি আছে বলেই একে স্বর বিজ্ঞান বলা হয়েছে, এই শ্বাস প্রশ্বাসের পদ্ধতিটাকে, যে আমরা <clears throat> inhale Excel চলছে আপনার জন্মের মুহূর্ত থেকে মৃত্যু পর্যন্ত। এই শ্বাসের গুরুত্ব কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে, লিভিং বিং, প্রত্যেকটা লিভিং বিংয়ের ওপরে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, এটা সবাই জানে। কেন এই শ্বাস আছে বলে এই দেহ চলছে, এই শ্বাস বন্ধ হয়ে গেলে এই দেহ কিন্তু নিথর, তখন আর এই দেহের কোনো অ্যাক্টিভিটিস থাকে না। স্বরবিজ্ঞানে আমরা প্রকৃত কি জানতে পারি? স্বরবিজ্ঞানের মাধ্যমে আমরা এই যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এটা হয়ে থাকে প্রায় দেখুন আপনার পুরোটাই কিন্তু আমরা এফোর্টলেসলি আমরা এই শ্বাস প্রশ্বাস নিই, এর জন্য কোনো এক্সট্রা এফোর্ট কিন্তু আমরা দিই না। আদার যে কোনো মডালিটিসে যেরকম আমাদের একটা এফোর্ট দিতে হয়, এই যে শ্বাস প্রশ্বাস চলছে তার জন্যে কিন্তু আমরা কোনো এফোর্ট দিই না। কিন্তু এই শ্বাস প্রশ্বাসে মধ্যে যদি আমরা কিছু এফোর্ট জুড়ে দিই, এক্সটার্নাল ধরুন কোনো এফোর্ট আমরা যদি জুড়ি এবং এই শ্বাস প্রশ্বাসকে আমরা যদি চেঞ্জ করতে পারি আমাদের নিত্য নৈমিত্তিক জীবনের যে চাহিদাগুলো থাকে সেই অনুসারে, তাহলে কিন্তু জীবনটা অনেক বেশি পরিবর্তনশীল হয়। এবং সেটা কিভাবে করা যায় এবং কোন কোন জায়গায় কী ধরনের শ্বাস ইউজ হয়, সেই জিনিসটাই যে শাস্ত্র বলছে সেটাই হচ্ছে আপনার স্বরবিজ্ঞান, যেটা আর্ট অফ ব্রিদিং। আমরা এ পর্যন্ত প্রত্যেকটা ব্যক্তি ধরুন আমরা মোটামুটিভাবে সবাই জানি আমাদের যে এই যে বডি পার্ট রয়েছে, এই বডি পার্টটা দুটো পার্টে ডিভাইডেড, একটা কনসাস একটা সাবকনসাস। যেরকম আমরা বলি একটা কনসাস মাইন্ড একটা সাবকনসাস মাইন্ড।
আমরা আমি যে এই কথা বলছি বা ভিডিও বানাচ্ছি, এগুলো টোটালি আমি কনসাসলি কাজটা করছি। সাবকনসাস যেই জায়গায় বলছে অবচেতন, এর কাজটা কি? এর কাজটা হয় কিন্তু অ্যাকচুয়ালি স্টোর, স্টোর করে রাখা। ব্যাপারটা একটা উদাহরণ এইভাবে দিলে বুঝতে পারা যায়, যখন আমরা কোনো সাইকেল চালানো বা গাড়ি চালানো শিখি, তখন কিন্তু দেখবেন আমাদের প্রত্যেকটা ওইখানে পদক্ষেপ পদক্ষেপ করার সময় আমরা কিন্তু খুব কনসাসলি কাজটা করি এবং প্রত্যেক দিন আমরা ওটা প্র্যাকটিস করতে থাকি। ওটা প্র্যাকটিস করতে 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 যখন আমরা অভ্যস্ত হয়ে যাই, পুরো ওই সিস্টেমটা যখন আমাদের সাবকনসাসে বসে যায়, যখন ওটা স্থিত হয়ে যায় সাবকনসাস মাইন্ডে, তখন কিন্তু আমরা অতটা জাগ্রতভাবে বা কনসাসলি কিন্তু এফোর্টগুলো আমরা দিই না, কারণ অলরেডি ওটা আমাদের সাবকনসাসে কিন্তু স্টোর হয়ে গেছে, মেমোরাইজড হয়ে যায়। এই যে স্টোর হয়ে যায়, তাহলে এইখান থেকে বুঝতে পারা যাচ্ছে কি আমাদের যে বডি পার্ট একটা রয়েছে ধরুন কনসাস, একটা রয়েছে সাবকনসাস। এই যে দুটো পার্টে রয়েছে, সাবকনসাসের টোটাল সিস্টেমগুলো, যে এফোর্টগুলো আমরা নিচ্ছি, টোটাল এই যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু স্টোর হয়ে থাকে, যেখান থেকে আমরা ওইটাকে এক্সিকিউট করছি ব্রেন দ্বারা। আমাদের এই পর্যন্ত আমরা জানি সায়েন্স থেকে যে আমরা নাকি একটা নাকে শ্বাস নিই আর আরেকটা নাকে কিন্তু প্রশ্বাস ছাড়ি। কিন্তু SWAR Vigian বলে, SWAR Vigian বলছে এখানে তা কিন্তু নয়। এটা অতি প্রাচীন একটা শাস্ত্র আপনার, এটা একটা সায়েন্স। SWAR Vigian বলছে আমরা যে নাকে শ্বাস নিই সেই নাকেই ছাড়ি। এটা পরীক্ষা করার জন্য যে কেউ এটা পরীক্ষা করে দেখতে পারি আমরা। ছোট একটা কাগজের টুকরো বা একটু কটন, কটন নিয়ে আমরা যদি নাকের সামনে ধরি, তাহলে কিন্তু দেখব যে আমরা পার্টিকুলার যে নাক দিয়ে শ্বাস নিচ্ছি, পার্টিকুলার ওই নাকটা দিয়েই কিন্তু প্রশ্বাস ছাড়ছি, আমরা ওইটা দিয়েই কিন্তু প্রশ্বাস ছাড়ি। এবং এই যে সাইকেলটা চলে একটা নাকে ব্রিদ ইন ব্রিদ আউট, এটা মোটামুটিভাবে চলে এক ঘন্টা থেকে সোয়া ঘন্টা পর্যন্ত। আমাদের এই যে বললাম যে বডিটা আপনার দুটো পার্টে ডিভাইড রয়েছে, দেখুন একটা আপনার কনসাস, আরেকটা যে সাবকনসাস রয়েছে। জিনিসটাকে আরেকটা উদাহরণ দিয়ে বোঝানো যেতে পারে। আপনাদের কাছে যদি দুটো মোবাইল ফোন থাকে কারুর কাছে, একটাতে দেখা গেল চার্জ আছে, আরেকটাতে চার্জ নেই।
একটাতে চার্জ আছে, একটাতে চার্জ নেই। যে ফোনটা চার্জ আছে আমরা সবাই বলবো যে ওই ফোনটাই আমার ব্যবহারযোগ্য, ওটা দিয়ে আমি কথাও বলতে পারবো বা ফোন এলে আমি রিসিভও করতে পারবো। কিন্তু প্যারালালি যে ফোনটাই আপনার চার্জ নেই সেই ফোনটা কিন্তু ওই সময় ডেড। তো ঠিক এইভাবেই আমাদের বডি পার্টের যে দুটো পার্ট রয়েছে, যেদিকে আমাদের শ্বাস চলছে ওই পার্টিকুলার পার্টটা কিন্তু অ্যাক্টিভেটেড বা জাগ্রত বলতে পারা যায়, আর বিপরীত পার্ট যেটা রয়েছে সেই পার্টটা কিন্তু মৃত বা ডেড। অনেক সময় দেখবেন যে বাচ্চা পরীক্ষা দিতে যাচ্ছে, সে সারাদিন বা সারা বছর থ্রু আউট ধরুন ইয়ার যথেষ্ট পরিশ্রম করেছে, পড়াশোনা করেছে, এবং পরীক্ষা হলে গিয়ে দেখা গেল ঠিক লিখবার সময় তার কিন্তু অনেক জিনিসই মাইন্ডে আসছে না। এখান থেকে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায় যে স্বরবিজ্ঞানটা অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকের প্র্যাকটিস কেন করা উচিত, কেন শেখা উচিত। একটা বাচ্চাদের উদাহরণ দিয়েই বোঝানো যায়। যখনই পরীক্ষা দিতে যাচ্ছে তার কিন্তু অনেকের দেখা যাচ্ছে যে ওই মোমেন্টে যে প্রশ্নপত্র তার যে উত্তর লিখবে, সে যদিও পড়াশোনা করেছে, সমস্ত কিছু ঠিক, কিন্তু ও লিখতে পারছে না। ওই মোমেন্টটা কি হয়, আমাদের এই স্বর, যেরকম আমি বললাম মোবাইল ফোন দিয়ে যে একটা রয়েছে দেখুন অ্যাক্টিভ, একটা রয়েছে ডেড, আপনার আমাদের বডি পার্টও সেরকম, একটা অ্যাক্টিভ রয়েছে, একটা রয়েছে ডেড সাইড। যেদিকে আমার শ্বাস চলছে ওইটা রয়েছে আমার অ্যাক্টিভ পার্ট, আর যেদিকে আমার শ্বাস চলেনি সেটা কিন্তু ডেড পার্ট। এবার কোনো কারণে ওই ডেড পার্টের সাইডের স্বর যদি আমার চলছে, ডেড পার্টের সাইডে যদি আমার স্বর চলছে, পরীক্ষা দেওয়ার সময় বা কোনো কিছু ধরুন বক্তৃতা দেওয়ার সময়, লেখার সময় পুরো জিনিসটা কিন্তু মনে পড়বে না। কেন আমরা যখন পড়াশোনা করি যে কোনো বয়সে যে কোনো ব্যক্তি, নাকি খালি বাচ্চা ধরুন পরীক্ষার ক্ষেত্রে, সবাই আমরা কিন্তু কনসাসলি অ্যাক্টিভিটিসটা করি, আর পুরো জিনিসটা স্টোর হয় কিন্তু আমাদের সাবকনসাসে। আমরা যখন লিখছি বা বক্তৃতা দিচ্ছি বা কথা বলছি, এটা টোটালটা আমাদের কালেকশন থাকে সাবকনসাস থেকে আমরা বলি। আর যখনই এই ডেড পার্ট সাইডের শ্বাস প্রশ্বাস চলে তখনই কিন্তু ওই জিনিসগুলো রিকল হয় না, পরীক্ষা হলে রিকল হচ্ছে না। যখনই রিকল হয় না সে কিন্তু পরীক্ষার্থী পরীক্ষাটা দিতে পারে না, সে ভুল করে। বা অনেক মোমেন্টে দেখবেন সে অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল, চেষ্টা করতে করতে আমরা বলি যে চেষ্টা করতে থাকলে হঠাৎ করে তার মনে পড়ল। এই যে এই ভিডিওয় আমি এক জায়গায় বললাম একটা শ্বাস চলে আপনার এক ঘন্টা থেকে সোয়া ঘন্টা, যখনই রিকল হচ্ছে এই সোয়া ঘন্টার পর্যন্ত এই যে সাইকেলটা থাকে, সাইকেলটা কিন্তু চেঞ্জ হয়। একবার লেফট নস্ট্রাল চলে সোয়া ঘন্টা পর্যন্ত ধরুন, তারপরে ও রাইট নস্ট্রাল অ্যাক্টিভ হয়। এই যদিও এই দুয়ের মধ্যে আপনার সুষুম্না অ্যাক্টিভ হয়, সেটা পরের ব্যাপার। যাই হোক, যেটা আমার <clears throat> মূল বক্তব্য আমি মানে শেয়ার করতে চাইছি, এটা লক্ষ্য করে দেখবেন এই জিনিসটা কিন্তু হয়। এবং SWAR Vigyaan এখানে আমাদের কি হেল্প করতে পারে? SWAR Vigyaan আমাদের এখানে এই হেল্পটাই করতে পারে যে পরীক্ষা দেওয়ার সময় বা বিভিন্ন আমাদের যে মেটেরিয়ালিস্টিক জিনিস ধরুন বা জীবনযাপনের সারা দিনে আমরা যে সারা দিনে যা কার্যপ্রণালী করছি বা যে যে কাজ করছি, SWAR Vigyaan থেকে আমরা শিখতে পারি যে সেই কাজগুলো হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট বা হান্ড্রেডে বলতে পারেন টু হান্ড্রেড পারসেন্ট পর্যন্ত পারফেক্টলি করার জন্য SWAR Vigyaan আমাদেরকে শেখায় এই জিনিসটা কোন স্বরে আমার শুরু করা উচিত। টোটাল স্বরবিজ্ঞানটা আপনার এখানে আছে চন্দ্রনাড়ি মানে চন্দ্রস্বর, আর এইদিকে রয়েছে সূর্যনাড়ি, সূর্যস্বর আর সুষুম্না। এই তিনটে নাড়িকে নিয়েই কিন্তু কাজটা হয়। কোন নাড়ি অ্যাক্টিভ থাকলে আমি কোন কাজ করব, আর কোন নাড়ি অ্যাক্টিভ থাকলে আমি কিছুক্ষণের জন্য কাজ থেকে বিরত কিংবা নিরত থাকব, সেটা প্রত্যেকটা যে কোনো জিনিসের জন্য হতে পারে। আপনার আমরা গৃহস্থালী যে কোনো ধরুন কর্মের জন্য এটাকে যেরকম ইউজ করতে পারি, বাইরের বহির্জগতে আমার যে কোনো কাজে, যে কোনো কার্যপ্রণালী, যে কোনো কাজের জন্য কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। সেটা যদি বলা হয় টিচিংয়ের জন্য, এডুকেশনের জন্য, সমস্ত কিছুর জন্য। SWAR Vigyaan কিন্তু এই ব্যবহারিক দিকটা আপনাকে আমাদের শেখায়। SWAR Vigyaan কি শেখাচ্ছে? স্বরের ব্যবহারিক দিক। আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, কখনো যে এই চন্দ্রনাড়ি চলছে, কখনো এই সূর্যনাড়ি চলছে, কখনো যে আমাদের সুষুম্না চলছে, এর ব্যবহারিক দিকটা কি হবে? দেখুন, কোনোদিনও কোনো সায়েন্স কিন্তু মিথ্যে হয় না। সায়েন্স যদি মিথ্যে হয় তাহলে ওইটা আজকের তারিখ পর্যন্ত এক্সিস্ট করতো না, ওটা এক্সিস্ট করতো না। সায়েন্সের তথাপি কিছুদিন আগে পর্যন্ত সায়েন্স যা বলেছে বা আজকের তারিখেও সায়েন্স যা বলছে, কাল আগামী দিন কিন্তু সে এর থেকে এগিয়ে আরও কিছু বলবে বা নূতন কিছু বলবে। এটাই হচ্ছে কিন্তু প্রকৃত সায়েন্স। কিন্তু সায়েন্সের যেটা বেসিক ফান্ডামেন্টাল রুল, সেটা কিন্তু সবসময়ই এক থেকে যায়। এই বেসিক ফান্ডামেন্টাল রুলটা এক থাকে। আর এই যে স্বরবিজ্ঞানের এই যে চন্দ্রনাড়ি বা সূর্যনাড়ি বা সুষুম্নার, এর সাথে আমাদের যে কার্যকলাপ থাকে বা আমাদের যে কাজগুলো আমরা করি, সেটা কখন কোন কাজটা করা উচিত, এর যে ব্যবহারিক দিকটা, সেটা শেখায় আপনার SWAR Vigyaan।
তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আগের ভিডিওতে আমি স্টুডেন্টদের জন্য, ধরুন স্টুডেন্টদের বেসিক্যালি স্টুডেন্টদের জন্য যে কোন সময় কোন সাবজেক্টটা পড়লে তার বেটার হতে পারে বা কোন দিকে নস্টাল চললে সে পরীক্ষা দেওয়ার সময়ও উপকৃত হতে পারে, মানে কম পড়ে বেশি মার্কস কী করে গেন করা যায় স্টুডেন্টদের ক্ষেত্রে, কম পড়ে বেশি মার্কস কী করে গেন করা যায়, এই জিনিসটা আমি ক্লিয়ার করব যাতে প্রত্যেকের এটা সুবিধে হয়। এই কোর্সটা যদি কেউ করতে চান তাহলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব রিসেন্টলি এই কোর্সটা আমি আনতে চলেছি। এটা বাচ্চা থেকে বুড়ো যে কারুর আপনার উপকারে লাগবে। এর বেসিক এবং অ্যাডভান্স দুটোকে আলাদা আলাদা কোনোভাবে নয়, টোটাল কোর্সটাই একসঙ্গে করানো হবে, যার মোটামুটি অন্তত পক্ষে দশ থেকে বারো দিন পর্যন্ত টাইম লাগতে পারে এবং যেটা করানো হবে যাতে একটা অ্যাফোর্ডেবল প্রাইস এর ঠিক করেছি যাতে প্রত্যেকের এটা নাগালের মধ্যে আসে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।